আচ্ছা, তুমি কি জানো বায়োলজিতে প্রায় 13টা অঙ্গের দৈর্ঘ্য তুমি জাস্ট 2 মিনিটে মনে রাখতে পারবা, আমি জাস্ট একটা মাত্র টেকনিক দেখাই দিলে। সো চলো তোমাদের কাছে সেই টেকনিক দেখাই দিই। আসসালামু আলাইকুম, তোমাদের সাথে আছি তোমাদের প্রিয় সামিউল ভাইয়া, Sir Salimullah Medical College MBBS final year. So আমরা আজকে গুরুত্বপূর্ণ প্রায় 13টা অঙ্গর কথাবার্তা বলবো, যে 13টা অঙ্গের দৈর্ঘ্য আমরা জাস্ট একটা টেকনিক ফলো করলে আমরা আসলে মনে রাখতে পারি। দেখো, বায়োলজিতে অনেক বেশি বেশি অঙ্গের দৈর্ঘ্য জেনারেলি লেখা যায় 25 সেন্টিমিটার, না হয় 45 সেন্টিমিটার, না হয় 12 সেন্টিমিটার। যেটা পরীক্ষার জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে 12 সেন্টিমিটার। তারপরে সেকেন্ড ইম্পর্টেন্ট হচ্ছে 25 সেন্টিমিটার, এবং সবচেয়ে লিস্ট ইম্পর্টেন্ট আমরা যদি একটু মার্কিং করি সেটা হচ্ছে 45 সেন্টিমিটার। তাহলে দেখো এখানে কয়টা, 5টা, 4টা, 4টা, 13টা, প্রায় 13টা অঙ্গের দৈর্ঘ্য আমি তোমাকে পড়াই দিব। দেখো 45 সেন্টিমিটার যে অঙ্গগুলো সেগুলো হচ্ছে কি vas deferens, thoracic duct, spinal cord, femur, transverse colon. তারপরে 25 সেন্টিমিটার হচ্ছে অন্ননালী বা ইসোফেগাস, ডিউডেনাম, ডিসেন্ডিং কোলন এবং ইউরেটার। 12 সেন্টিমিটার হচ্ছে heart, trachea, kidney, fallopian tube. এখন বলতে পারো ভাইয়া আমার তো মনে থাকবে না, তো ভাইয়া আছে কি জন্য? মনে রাখানোর জন্য, তাই না? তাহলে দেখো মনে রাখবা, কি মনে রাখবা, এখানে তো মিসিং গেছে। এসো দুই দেশে উড়ে, তাহলে এসো দিয়ে হচ্ছে ইসোফেগাস বা অন্ননালী, ইসোফেগাস, ডিউডেনাম, দেশে হচ্ছে ডিসেন্ডিং কোলন, ডিসেন্ডিং কোলন, ureter, উড়ে। তাহলে এসো দুই দেশে উড়ে, তাহলে আমি কাউকে আসতে বলতেছি দুই দেশ পাড়ি দিয়ে তারপরে তার কাছে আসতে বলতেছি, এসো দুই দেশে উড়ে, ঠিক আছে? আচ্ছা, তারপরে আরেকটা টেকনিক, এটা দিয়ে আমরা কি মনে রাখতে পারি, 25 সেন্টিমিটার বৈশিষ্ট্য অঙ্গগুলো। তারপর আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট ছিল, এটা হচ্ছে দ্বিতীয় ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের 12 সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট অঙ্গগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট বলছিলাম, তাই না? তাহলে দেখো এটা কিন্তু মনে রাখতে পারি, হার্টের সমস্যায় কিডনি ফেলিওর, কি ফেলিওর? Kidney failure. তো একটা লাইন মনে রাখবা, হার্টের সমস্যায় কিডনি ফেলিওর। তাহলে হার্টের দিয়ে হার্ট, হার্টের ট দিয়ে হচ্ছে ট্রাকিয়া, সমস্যায় দিয়ে কিচ্ছু না, একটু ভুল মার্কিং হয়েছে। তাহলে হার্টের ট দিয়ে হচ্ছে ট্রাকিয়া, হার্ট দিয়ে তো হার্টে, ট দিয়ে ট্রাকিয়া, কিডনি দিয়ে হচ্ছে কিডনি, ঠিক আছে?
এবং ফেলিওর দিয়ে হচ্ছে ফ্যালোপিয়ান টিউব। তাহলে এই অঙ্গগুলোর দৈর্ঘ্য হচ্ছে 12 সেন্টিমিটার। মনে থাকবে? এখন খুব সহজ না? 4টা অঙ্গ পড়ে ফেলছো 12 সেন্টিমিটার, তারপরে হচ্ছে আরও 4টা পড়ে ফেলছো 25 সেন্টিমিটার, তাহলে 8টা তো হয়ে গেল। তাহলে বাকি যেগুলো তুমি এখানে লিস্টে পড়ছো, spinal cord, thoracic duct, vas deferens, femur, transverse colon, এগুলো হচ্ছে তোমার 45 সেন্টিমিটার পর্যন্ত। ঠিক আছে, দুইবার পড়লে আমার মনে হয় তোমরা এখন পেরে যাবা। তাহলে কেমন লাগলো? মাত্র 13টা, মানে মাত্র বইলো না, 2 মিনিটে তুমি কিন্তু 13টা অঙ্গের দৈর্ঘ্য মুখস্থ করে ফেলছো, জাস্ট একটা সিম্পল হ্যাক্স ফলো করে। যে একটা জিনিস তোমাকে খেয়াল করতে হবে, বায়োলজিতে অনেকগুলো জিনিসের দৈর্ঘ্য 25 সেন্টিমিটার, এগুলো একসাথে মনে রাখলাম, 12 সেন্টিমিটারগুলো একসাথে মনে রাখলাম, 45 সেন্টিমিটারগুলো একসাথে মনে রাখলাম। জাস্ট এই টেকনিকটা ফলো করে তুমি 13টা অঙ্গের নাম মানে সরি দৈর্ঘ্য তোমার মুখস্থ হয়ে গেছে। এছাড়াও যে দৈর্ঘ্যগুলো আছে, এখন তুমি একটু এফোর্ট দিলে আরও 4-5টা মুখস্থ হয়ে গেলে প্রায় 20টা তোমার এমনি মুখস্থ হয়ে যাবে। তাহলে বুঝতে পারতেছো? তাহলে ইম্পর্টেন্ট সকল দৈর্ঘ্য আজকে আমার ক্লাসে আমি তোমাদের শেখানোর চেষ্টা করছি। এবং এইভাবে যদি মজা করে বায়োলজির সব ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ জিনিসগুলো যদি তুমি পড়তে চাও সহজভাবে বায়োলজি, তাহলে ভাইয়া এই কোর্সটা চেক আউট করতে পারো। ডিসক্রিপশানে সমস্ত কিছু বিস্তারিত দেওয়া থাকবে। সো এখানে biology first paper second paper সম্পূর্ণভাবে ভাইয়া বায়োলজিটা কমপ্লিট করে দিচ্ছি। সো কোর্সটা চেক আউট করে ফিল ফ্রি টু এনরোল, ঠিক আছে? ডেমো ক্লাসগুলোও দেওয়া আছে, তোমরা চেক করে নিতে পারো। সো আজকের জন্য এতটুকু, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ।